আল্লাহ কে? আল্লাহর পরিচয় কি? তো আল্লাহ আমাদেরকে পরিচয় দিছে, আমি আল্লাহ কে চিনিস? যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি ওয়াল মুতাআলি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও তো আসে না। কি বলে ব্যস্ত? এটারও সলিউশন দিছেন আল্লাহ। মৃত্যু যেদিন দুয়ারে আসবে, মালাকুল মউত আসবে, প্রথম কানের পর্দা ফাটাবে, পর্দা। আমাদের অফিসওয়ালারা বলে ব্যস্ত, আদালতওয়ালারা বলে ব্যস্ত, ক্ষেতওয়ালারা বলে ব্যস্ত, খামারওয়ালারা বলে ব্যস্ত, নারী বলে ব্যস্ত, পুরুষ বলে ব্যস্ত। কিতাবে আছে মালাকুল মউত আসবে আর একটা চিৎকার দিবে প্রথমে, আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়, আমরা চলে আসছি। যেরকম যেরকম পলাতক আসামি পুলিশ যখন ধরা ফেলে, তো পুলিশ চিৎকার দিয়া বলে, বল এখন বাগবি কোথায়? ফেরেশতা চিৎকার দিবে আর বলবে, বল আইনাল ইশতেগাল, ব্যস্ততা কোথায়? তারপর একটা টান দিবে আর দ্বিতীয় চিৎকার দিবে, জালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ। একটা সংবাদ দিবে, বাকি আল অবাল, সব গাঠি তোর সামনে। আল্লাহ ডাকে, পাঁচবার ডাকে, হায় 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 হায়, পাঁচবার ডাকে, আসে না। আর দুই একটা দেখাবো। তোরা, আমি যেদিন তুর পাহাড় দেখতে গেছি, ওই দিন আমার খুব মনে উঠছে যে মুসা আলাইহিস সালাম তো এইখানে কথা বলতেন বিদায় কালিমুল্লাহ, ঠিক না? মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন বিদায় কি?
আল্লাহ তো আমাদের সাথে কথা বলতে চায়, বিদায় দিলেন কালামুল্লাহ। মনে হয় বুঝাইতে পারি নাই, দূরত্বটা বুঝাইতে পারি নাই। মুসা আলাইহিস সালাম কথা বলে বিদায় কালিমুল্লাহ। আল্লাহ স্বয়ং নিজে আমাদের সাথে কথা বলতে চান, বিদায় দিলেন। কিন্তু এই মজমায় তো বহুত বেশিরভাগ মানুষ পাওয়া যাবে যারা সারা দিনে একবার পড়বে তো দূরের কথা, কোরআনটাকে একটা চুমা দেয় না।